আটঘাট বেঁধে বসুন, আপনাদের জন্য সুখবর আছে। সুখবরটা হচ্ছে আগামী ছাব্বিশে মার্চ আমরা শেখ হাসিনার সাথে ইনশাল্লাহ স্বাধীনতা দিবস উদযাপন করব। শুধু তাই নয়, সমন্বয়কদের এবার হিসাব নেবে জনতা। এই ছয় মাসে কত কোটি টাকা লোপাট করছে প্রত্যেকটা পাই টু পাই হিসাব সমন্বয়করা দিতে বাধ্য। কারণ আপনারা জানেন শেখ হাসিনা যাওয়ার আগে কিন্তু বাজেট করে গেছে, সেই বাজেটের টাকা কোথায়? জিনিসপত্রের দাম বাড়লো কেন? কারণ বাজেট তো আগে থেকেই করা ছিল, সেই অনুযায়ী তো দেশ চলে নাই। হাজার হাজার কোটি টাকার সম্পদ সমন্বয়ক এবং উপদেষ্টাদের কোথা থেকে আসলো? সব কিছুর হিসাব নিবে এবার জনতা। আগামী বিশ মার্চ প্রত্যেকটা এয়ারপোর্টে সবাই অবস্থান নেবেন। লাগলে ছয় দিন সাত দিন যাই লাগে এয়ারপোর্টে থাকবেন, জনসমাগম থাকবে। লাগলে বাংলাদেশের প্রত্যেকটা এয়ারলাইন্স বন্ধ থাকবে, যাতায়াত বন্ধ, পাবলিক থাকবে এয়ারপোর্টের সামনে। কোনো সমন্বয়ক উপদেষ্টা দেশ ছাড়তে পারবে না, প্রত্যেকের হিসাব হবে। এখন বলতে পারেন যে সাব্বির ভাই আপনি এতটা এনশিওর হয়ে কিভাবে বলছেন? এনশিওর হয়ে এই কারণে বলতেছি, এই মার্চের মধ্যেই ডক্টর ইউনূসকে ডেকে পাঠাবে ট্রাম্প প্রশাসন। মনে আছে ইউক্রেনের প্রেসিডেন্টের কথা? ডেকে নিয়ে কি বলছিল? যে আপনি আমেরিকার কাছ থেকে টাকা নিয়ে যুদ্ধ পরিচালনা করছেন, এখন আমার সেই টাকা ফেরত দেন। ওটা তো বাইডেন প্রশাসন দিছিল, তাদের ভুল সিদ্ধান্ত ছিল। এখন ট্রাম্প প্রশাসন ক্ষমতায়, আমি আমার আমেরিকার টাকা অপচয় হতে দেব না, সে কিন্তু টাকা ফেরত আনা শুরু করছে। কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট কি বলছে? ইউক্রেনের প্রেসিডেন্ট বলছে টাকা তো আপনি আমারে দেন নাই, দিছেন কারে? ইউক্রেন রে। তো ইউক্রেন রে দিছি, তাহলে ইউক্রেনের এখন বর্তমান প্রেসিডেন্টকে তুমি জেলেনস্কি, তো তুমি আমারে সেই টাকা ফেরত দাও, আর না হলে তোমার খনিজ সম্পদের যে কোনো একটা ইয়া আমাকে লিজ আকারে দিয়ে দাও, আমেরিকা সেখান থেকে টাকা তুলে নিবে। এই ধরনের চাপ দিছে ইউক্রেনের প্রেসিডেন্টকে। কারণ প্রথমে ওরা অফার দিছিল যুদ্ধ বন্ধ করার, ও যুদ্ধ বন্ধ করে নাই, উল্টা ও রাশিয়ার সাথে লাগতে গেছে। ঠিক আছে, তো পরবর্তীতে এখন ইউক্রেনের যা অবস্থা সেটা তো আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতেই পারছেন যে ইউক্রেনের প্রেসিডেন্টের কি দৌড়ের উপর রাখছে। একইভাবে আমেরিকার এই অর্থায়নগুলো ফেরত আনার জন্য ইউএসএইড যে যে দেশে ফান্ডিং দিছে প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধানকে ডেকে নিয়ে নিয়ে অপমান করা শুরু করেছে ডোনাল্ড ট্রাম্প। এরপরে আমাদের ইউনূস বাবার শিডিউল চলে আসছে। এমনও হতে পারে উনি ওই সফরের পর দেশে নাও ফিরতে পারেন, কারণ ইউনূসের কাছে যেভাবে টাকাটা ফেরত চাচ্ছে উনত্রিশ মিলিয়ন ডলার, এর আগে দুই হাজার ষোলো সালে আপনারা জানেন যে ট্রাম্প যখন নির্বাচন করতে ধরছিল তখন এই ইউনূস পাঁচশো মিলিয়ন ডলার খরচ করছে শুধুমাত্র ট্রাম্পরে হারানোর জন্য। এখন সেটারও প্রতিশোধ বাকি, তার উপরে যে বাইডেন প্রশাসনের টাকা নিয়ে বাংলাদেশে এত কিছু করলো, অস্থিতিশীল করলো, সেইটারও হিসাব বাকি, দুইটা একসাথে নিবে। তো ওদের যে ভরসার জায়গা ডক্টর ইউনূস, সে কিন্তু এখন দৌড়ের উপর। আর এই জন্যই দেখবেন Pinaki নতুন করে ক্যাম্পেইন শুরু করছে ইউটিউবে ইউনূসের বিরুদ্ধে এবং ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে, যাতে নতুন মুখ আমাদের উপর চাপায়া দেওয়া যায়, উপদেষ্টা নাম করে নতুন লিডার যেন আমাদের এখানে সে বসাইতে পারে। তার তালিকার মধ্যে রয়েছে আসিফ নজরুল। যদি কোনো কারণে ডক্টর ইউনূস না থাকে আসিফ নজরুলের বসাবে, কিন্তু সেই সুযোগ তো বাংলার জনগণ দেবে না। কারণ কি? কারণ ইতিমধ্যে বাংলাদেশের পাশে ইন্ডিয়ান বর্ডারগুলোতে অলরেডি সেনা ডিপ্লয় শুরু হয়ে গেছে। বাংলাদেশের আর্মি যদি বাংলাদেশের শান্তি রক্ষায় সহযোগিতা না করে তাহলে শান্তিরক্ষা মিশন থেকে তাদেরও লাইসেন্স ক্যান্সেল হয়ে যেতে পারে। তখন গুটি কয়েক অফিসারের জন্য সেনা সদস্যরা পড়বে বিপদে। আর বাংলাদেশের সামরিক বাজেট তো আপনারা জানেনই খুব একটা বেশি নাই, আর নতুন গণতান্ত্রিক সরকার না আসলে নতুন বছরের বাজেটও হবে না। তো সব মিলায়া কিন্তু সামরিক যে উইংসটা আছে বাংলাদেশের, ওরাও চিপায় আছে। ওরা এখন আমাদেরকে সহযোগিতা করতে বাধ্য, তা না হলে ওদের পোশাক থাকবে, সবই থাকবে, কিন্তু ওরা না খায় থাকবে। কারণ কি? বাজেট নাই, পয়সা নাই। তো দিন শেষে ভাই সবকিছুর চালিকা শক্তি তো অর্থ, তারপরে না ম্যানেজমেন্ট। আপনার কাছে পয়সা থাকলে তারপর না আপনি ম্যানেজ করতে পারবেন, সেটা কিন্তু আস্তে আস্তে ভঙ্গুর হয়ে যাচ্ছে। আর ডক্টর ইউনূসের ম্যানেজমেন্টের যে কি অবস্থা, এটা তো বিগত ছয় মাসে পাবলিকেও টের পাচ্ছে, সামরিক বাহিনীও টের পাচ্ছে। এই কারণে সব মিলায়া এখন বাংলাদেশে যেহেতু লিডার সংকট, এই জন্য শেখ হাসিনা এসে আবার নেতৃত্ব ধরবেন, হাল ধরবেন। এই জন্যেই দেখবেন ঠিক এক সপ্তাহ আগে, নেত্রী আসার এক সপ্তাহ আগে দেখবেন বাংলাদেশের এনভায়রনমেন্ট পুরা চেঞ্জ। আপনাদেরকে আগাম একটা ডেট দিয়ে রাখতেছি এই কারণে, বিশ মার্চ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত লাগলে এয়ারপোর্টে ধর্ণা দিয়ে বসে থাকবেন, কেউ উঠবেন না। ছয় দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন, যে কয়দিন লাগে কেউ উঠবেন না। একটা উপদেষ্টাও যেন দেশ ছাড়তে না পারে। যেভাবে ওরা ছাত্রলীগ, যুবলীগের ভাইদেরকে এয়ারপোর্টে নিয়ে গেছিল না, এয়ারপোর্টে যাওয়ার সময় আটকাইছিল না, ঠিক সেইভাবে আপনারাও আটকাবেন। একটা পয়সার হিসাব যেন বাকি না থাকে, কোনোভাবেই যেন বাকি না থাকে। কেন বললাম এই কথা? আপনি খেয়াল করে দেখবেন আগামী কয়েক মাসের মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে, এটা আপনারা মিলিয়ে নিয়েন। শুধু এইটুকু বলবো যে ছাব্বিশে মার্চ আমরা জননেত্রী শেখ হাসিনার সাথে আমরা বাংলাদেশের স্বাধীনতা দিবস উদযাপন করব। আর বুঝতেই পারতেছেন সে আসলে এদের প্যান্ট নষ্ট হয়ে যাবে। খালি আসে নাই, আসবো আসবো করতেছে, তাতেই এরা বিভিন্ন প্রোপাগান্ডা চালানো শুরু করে দিছে। এরা বলে কি যে পালায় থেকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। তো তোমরা কি করতেছো? তোমরাও তো এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আছো, তোমরা তোমাদের ম্যানেজমেন্টটা ঠিক করো। সেটাও করতে পারতেছে না। চারিদিকে ধর্ষণ, খুন, রাহাজানি এগুলো চলতেছে। তো আন্তর্জাতিক বিশ্ব তো এগুলো দেখে ভাই, এরা তো আর বসে থাকে না। পৃথিবীর এক প্রান্তে কিছু হলে আরেক প্রান্ত অবশ্যই খবর পাবে, এবং আন্তর্জাতিক বিশ্ব চুপ করে থাকবে না।
এই জন্য বলতেছি, আগামী ছাব্বিশে মার্চ আমরা জননেত্রী শেখ হাসিনার সঙ্গে স্বাধীনতা দিবস উদযাপন করব এবং এই উপদেষ্টাদের প্রত্যেকের হিসাব আপনারা কড়াই গন্ডায় আদায় করবেন। আমরাও থাকবো, আমরাও থাকবো, শুধু আমরা না, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী থাকবে, আওয়ামী লীগের অনেক সিনিয়র সিনিয়র নেতারাও এইবার মাঠে থাকবে, যারা কিনা এতদিন আত্মগোপনে ছিল। ওই যে ইলিয়াস বললো না যে ওবায়দুল কাদের দেশেই আছে, তো এরকম অনেক নেতাই এখনো পর্যন্ত দেশে আছে, চুপচাপ আছে। কিন্তু ফিউচারে দেশের যা পরিস্থিতি, দেশকে পুনরুদ্ধারের স্বার্থে সামরিক শক্তি, পুলিশি শক্তি, রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধভাবে এই সমস্ত পশ্চিমা দালালদেরকে হাতে নাতে ধরবে এবং হিসাব আদায় করবে। শুধু তাই নয়, তাদেরকে বিচারের মুখোমুখি হইতে হবে। তারা সংবিধান মানে না, তারা বিপ্লবের নাম দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ মানে না। এতই সস্তা এই দেশটা কি হাওয়ার উপর ভাইসে আসছে? হাওয়ার উপর তো ভাইসে আসে নাই। এই জন্য বললাম, এর আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, আপনাদের খেয়াল আছে কিনা জানি না, আমি বলেছিলাম না যে শেখ হাসিনা দেশে ফিরবে এবং আমাদের রাষ্ট্রপতি তাকে রিসিভ করতে যাবে। ভুলা যায় না, দেশে এখনো রাষ্ট্রপতি আছে, সে চুপচাপ আছে বলে সে যে কিছু দেখতেছে না এটাও না, কিন্তু এখন কিন্তু সবার হাতে হাতে মোবাইল ফোন, স্মার্টফোন। হয়তো তিনি মিডিয়ার সামনে বলতেছে না, কিন্তু তার কাছে সবকিছু যাচ্ছে। আগামী বিশে মার্চ খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন অনেক প্রেক্ষাপটই চেঞ্জ হয়ে যাবে। শুধু এইটুকু বলি, সাতই মার্চের মধ্যে অনেক পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে, সব কিছু ক্লিয়ার করে দিবে। আপনারা জানেন যৌথ বাহিনীর অভিযান হয়েছে টঙ্গীতে, কি হয়েছে ওখানে? পীর আউলিয়ার ছবি দেখেন নাই? ওই যে যৌথ বাহিনীর যেই অভিযানটা হলো ওখানে আমাদের বিএনপির যে প্রতিষ্ঠাতা, তারপর তারেক রহমান এবং তার মায়ের ছবি দেখেন নাই যৌথ বাহিনীর অভিযানে? যদি না দেখে থাকেন, চ্যানেল টোয়েন্টি ফোরের পরশু দিনের নিউজে এখনো আছে, যাই দেখে আসতে পারেন, কোনো সমস্যা নেই। তার মানে কি বোঝা যাচ্ছে? মাদক, অস্ত্র কারবারি, চোরা কারবারি অধিকাংশ কাদের দখলে, কাদের শেল্টারে? তারাই দেশকে অস্থিতিশীল করছে। কারণ দেশে এখন নিয়ন্ত্রণ করার মতো বা আইন শৃঙ্খলাকে ইউজ করার মতো, এই সমস্ত সন্ত্রাসীদেরকে ডমিনেট করার মতো কেউ নাই, যার কারণে এরা এদের আস্ফালন বাড়ছে। এই জন্যে প্রশাসনও খুব ভালোভাবে আওয়ামী লীগের অনুপস্থিতি টের পাচ্ছে, যার কারণে সমগ্র প্রশাসন আমাদেরকে সহযোগিতা করতে বাধ্য। এখনো যারা বলেন যে ভাই আমি আপনার নিয়মিত ভিডিও দেখি কিন্তু আপনি মিস ইনফরমেশন দিয়েন না, মিস ইনফরমেশন দিয়েন না, একটা কথা বলি ভাই, আমি মিস ইনফরমেশন দেই না, আমি তথ্য পর্যবেক্ষণ করেই আপনাদেরকে বলি। কারণ ইতিমধ্যে আপনার আশেপাশে বা আপনার বাড়ির আশেপাশে যে সমন্বয়কগুলো আছে, উপদেষ্টাগুলো আছে, একটু খোঁজ নেন, তারা সেফ শেল্টার খোঁজা শুরু করছে। যারা কেন্দ্রীয় সমন্বয়ক আছে তারাও সেফ শেল্টার খোঁজা শুরু করছে। অনেকে গ্রামে চলে যাবে ঢাকা থেকে, সেফ শেল্টার। এই সেফ শেল্টার তারা কেন খুঁজতেছে হঠাৎ করে, বোঝেন না? নাকি এখনো বুঝতে বাকি আছে আপনাদের যে সেফ শেল্টার একটা মানুষ কখন খোঁজে?
ওদের দুর্নীতি, ওদের অপকর্মের দায় পুরো দেশ নিচ্ছে, পুরো দেশে দৃশ্যমান। এইভাবে কতদিন চলতে দিবে? বাঙালি ধৈর্য ধরে, কিন্তু যখন দেখে বাঙালি যে তার পরিবারের উপর আঘাত আসছে, কেউই বসে থাকবেন না। আপনার পরিবারের উপর আঘাত আসলে আপনি বসে থাকবেন? থাকবেন না। সুতরাং আপনারা আমার ভিডিও দেখেন বলে যে সত্য মিথ্যা হয়ে যাবে তা না। আওয়ামী লীগের গণজোয়ারের ডাকে যারা আপত্তি জানান, এই সময়ও যারা সুশীলতা দেখাচ্ছেন, তারা আওয়ামী লীগের পরীক্ষিত শত্রু। এটা মানে লিখে রাখেন। যখন আওয়ামী লীগের গণজোয়ার দরকার, আওয়ামী লীগের জন্য যখন জনসমাগম দরকার, তখন যারা সুশীলতা দেখান তারা হচ্ছে আওয়ামী লীগ না, পুরো দেশের শত্রু। কারণ দেশে এত কিছু হচ্ছে, আপনারা সেগুলো দেখছেন না। আপনারা আবার বলেন যে এই সময় মিস ইনফরমেশন দিয়েন না। তো তাদেরকে আমি একটা কথা বলি যে আপনার এই সুশীলতা দল এবং দেশের জন্য সন্দেহজনক। কি ভেবেছেন ওরা সেফ শেল্টারে যাবে, আপনি সেফ শেল্টার দিবেন? তাহলে বিগত ছয় মাস যে মব জাস্টিস হলো, বিগত ছয় মাস যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের ছেলে মেয়েদেরকে ধরে ধরে মব জাস্টিস করা হলো, থাবড়ানো হলো এবং এয়ারপোর্টে পর্যন্ত হেনস্থা করা হলো, সেগুলোর বিচার হবে না? অবশ্যই সেগুলোর বিচার হবে এবং সেগুলোর বিচার জনতাই করবে। কারণ ওরা আইন মানে নাই, আমাদের বেলায় যত আইন মানানোর ঠেকা নিয়ে পড়ছি আমরা, তাই না? ওরা আইন মানবে না, ওরা দেশের সংবিধান মানবে না, ওদের জন্য সব জায়েজ, আর আমাদের জন্য সবকিছু নিয়মের ইয়ে মধ্যে সীমাবদ্ধ। কেন নিয়মের মধ্যে সীমাবদ্ধ যদি আমরা থাকতে পারি, ওরাও থাকবে। সবকিছু তো শুধু আমাদের উপর চাপাই দিলে হবে না, সবকিছু তো শুধু আমাদের উপর ইয়ে করলে হবে না। আগামী ছাব্বিশে মার্চ আমরা বঙ্গবন্ধু কন্যার সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা দিবস উদযাপন করব এবং বিশে মার্চ এরা সেফ শেল্টার নেওয়ার জন্য দৌড়ঝাঁপ শুরু করবে এবং প্রেক্ষাপট ওইভাবেই তৈরি হচ্ছে। কারণ সাতই মার্চের মধ্যেই দেখবেন ডক্টর ইউনূস আমেরিকা যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করবে। উনি যদি আমেরিকায় যায়, ওনার কি মনে করেন আস্ত থাকবে সবকিছু? ওনাকে যেই পরিমাণ মানসিক টর্চার করা হবে ভাবতেও পারবেন না। কারণ উনি আমেরিকার রাষ্ট্রীয় ফান্ডে আরেকটা রাষ্ট্রের ক্ষতি করছে। এটা একটা ক্রাইম, এটা একটা ক্রাইম। উনি seven point six two bullet দিয়ে ছাত্রদের হত্যা করছে, দোষ চাপাইছে শেখ হাসিনার ঘাড়ে, এটা একটা ক্রাইম। এগুলোর বিচার হবে না? উনি ছয়শো ছেষট্টি কোটি টাকা কর ফাঁকি দিছে, কিন্তু সরকারে আসার পর উনি নিজের করটা সবার আগে মওকুফ করায় নিছে, এটা একটা ক্রাইম। এগুলোর কি বিচার হবে না? বিগত ছয় মাসে গত অর্থ বছরের বাজেট যেটা সরকার করে গেছিল, সেই বাজেটের টাকা উনি দেশের বাইরে পাচার করছে, বিদেশে পাচার করছে, এটা একটা ক্রাইম। এটার কি বিচার হবে না? টাকাগুলা কার? আমার বাপদাদার না ইউনূসের বাপদাদার? টাকাটা আপনার, আমার, আমাদের সবার, সবার ট্যাক্সের টাকা। তাহলে এই ট্যাক্সের টাকা সে বিদেশে পাচার করছে বলেই আজকে পাঁচ লিটারই সয়াবিন তেল মার্কেটে আপনি পাচ্ছেন না। কেননা কারণ ওই টাকাটা যে যেই পাঁচ লিটারই সয়াবিন তেল আপনার ইম্পোর্ট করা দরকার, ব্যবসায়ীরা ইম্পোর্ট করবে, সেই ডলারটা এ কি করছে, পাচার করে দিছে।
যার কারণে এলসি ওপেন হচ্ছে না। আর এলসি ওপেন না হলে নিত্য প্রয়োজনীয় পণ্য ব্যবসায়ীরা কিনতে পারতেছে না, আর ব্যবসায়ীরা কিনতে না পারলে আপনারা আমারে দিবে কোত্থেকে? এখনো যারা বলেন যে ভাই আপনি মিস ইনফরমেশন দিচ্ছেন, তাহলে ভাই আপনার টিনের চশমা পরেই থাকেন, আপনার দরকার নাই দেশ নিয়ে ভাবার। কারণ আপনি হচ্ছেন সেই পাবলিক যারা পাছায় গুঁতা খাওয়ার পরেও হুঁশ হয় না, রক্ত বাইর করে দেখানোর পরেও হুঁশ হয় না যে এই যে দেখেন আপনার পাছা দিয়ে রক্ত পড়তেছে, তারপরেও হুঁশ হয় না, তাহলে কখন হুঁশ হবে? এই বিষয়গুলো শুনতে আমার খারাপ লাগতে পারে, মানে আমার কথাগুলো আপনাদের কাছে একটু উগ্র লাগতে পারে আজকে, কিন্তু আজকে আমি এই কথাটা এই কারণে বলতেছি যে দিন শেষে এই দেশের যে ক্ষতিটা হয়েছে, এই ক্ষতিটা কিন্তু পোষানোর মতো না। এই ক্ষতিটা কিন্তু দিন দিন আরো বাড়বে। আপনি কি মনে করেন জুলাই আগস্টে যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে এটা রিকভার কি শেখ হাসিনা তার পকেটের টাকা দিয়ে করবে, কিংবা যে কোনো রাষ্ট্রপ্রধান আসুক সে তার পকেটের টাকা দিয়ে করবে? সেটা তো আপনার আমার টাকা দিয়েই করবে। যেই ছেলে মেয়েগুলার জীবন ধ্বংস করলো রাজনৈতিক গায়েবী মামলা দিয়া, মব জাস্টিস কইরা, পুলিশে ধরায় দিয়া যেই ছেলে মেয়েগুলার জীবন নষ্ট করলো, সেই ছেলে মেয়েগুলার ফিউচার কে ঠিক করে দিবে? এটা আপনাদের আমাদেরকেই দিতে হবে। কিভাবে দিবেন জানেন? আপনি আমি ট্যাক্স দিব, সেই ট্যাক্সের টাকাই ওরা ওদের ফিউচার গড়ে নিবে, কারণ দলীয়ভাবেই করবে, কারণ তারা ভিকটিম। তারা এ দেশ যখন আক্রান্ত হয়েছে তারা ছিল ফ্রন্ট ফাইটারে, এই জন্যেই তারা ভিকটিম হয়েছে। তো যাই হোক, বিশদ আলোচনা করে যাচ্ছি, কিন্তু মেইন যেটা ইনফরমেশন সেটা হচ্ছে আগামী ছাব্বিশে মার্চ আমরা শেখ হাসিনার সঙ্গে, জননেত্রী শেখ হাসিনার সঙ্গে স্বাধীনতা দিবস উদযাপন করব। এবং মার্চের দ্বিতীয় সপ্তাহ থেকেই দেখবেন যে সমন্বয়ক উপদেষ্টাদের সেফ শেল্টার নেওয়া শুরু হয়ে যাবে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে প্রত্যেকটা সমন্বয়কদের নজরদারির উপরে রাখবেন, ওরা যেন দেশের বাইরে পালাইতে না পারে। এই জন্য বাংলাদেশে যত আন্তর্জাতিক এয়ারপোর্ট আছে, যেমন ধরেন ঢাকা এয়ারপোর্ট, সিলেট এয়ারপোর্ট, আর তারপরে চট্টগ্রাম এয়ারপোর্ট, প্রত্যেকটা জায়গায় প্রয়োজনে বিচ্ছিন্নতা ভাবে আপনারা থাকেন। যেই দেখবেন যে কোনো সমন্বয়ক উপদেষ্টা ঢুকছে, ইউনাইটেড হয়ে যান, এদেরকে হাতে নাতে ধরতে হবে। শুধু তাই নয়, এয়ারফোর্সের ভাইদের বলবো, ভাই দেশ থাকলে আপনার চাকরি থাকবে, দেশ না থাকলে আপনার চাকরি থাকবে না। যদি এদেশে পশ্চিমা কলোনি হয় তাহলে মার্কিন যে এয়ারফোর্স তারা রাজ করবে, আপনি বাংলাদেশ এয়ারফোর্স রাজ করতে পারবেন না। অথচ খেয়াল করে দেখবেন, আপনি খেয়াল করে দেখেন, আপনি যখন কক্স বাজারে বিমান ঘাঁটিতে হামলা হইল তখন কিন্তু আপনারাই ভিকটিম হয়েছিলেন, হয়েছিলেন না? তাহলে একবার চিন্তা করে দেখেন, যদি মার্কিন কলোনি হয় এই দেশটা, তাহলে কি হবে? আপনারা রাজ করতে পারবেন? আপনাদের বিমান ঘাঁটি দখলে চলে যাবে ওই গোষ্ঠীদের হাতে। অতএব আমি আপনাদের এই কথাটা এই জন্য বললাম যে এয়ারপোর্টের প্রত্যেকটা সিগন্যাল, সিকিউরিটি, টেকনিক্যাল যেই বিষয়গুলো আছে এগুলো আপনারা নজরদারিতে রাখেন, একটা উপদেষ্টা যেন পালাইতে না পারে, এদের সাথে জঙ্গি সংশ্লিষ্টতা আছে। আপনাদের এয়ারফোর্সের বিমান ঘাঁটিতে হামলা করার পেছনে এই গোষ্ঠীটার ইন্ধন রয়েছে, কারণ এরা পাকিস্তানের সাথে কানেক্ট হয়ে এরা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে শুধুমাত্র ভারতকে চাপে রাখার জন্য।
ভারতের সাথে পাকিস্তানের দ্বন্দ্ব, সেটা পাকিস্তান ভারত বুঝবে। আমার দেশকে কেন ভিকটিম বানানো হবে? আমার দেশকে কেন অস্থিতিশীল করে তারা আন্তর্জাতিক রাজনীতির ফায়দা নেবে? এটা আপনারা হয়তোবা পলিটিক্স করেন না, বুঝতে পারতেছেন না, কিন্তু আমরা যারা রাজনীতি অ্যানালাইজ করি, অ্যানালাইসিস করি, আমরা কিন্তু এগুলো বুঝি। এই জন্যে এয়ারফোর্সের ভাইদের বলবো, আকাশপথ সুরক্ষিত রাখুন, যাতে এই ধরনের উপদেষ্টারা সেফ শেল্টার নিতে না পারে। আগামী বিশ থেকে ছাব্বিশে মার্চের মধ্যেই দেখবেন এরা পালান শুরু করবে। অথচ এই ভিডিও পাবলিশ হওয়ার পরে অনেকে সেফ শেল্টার নিয়ে ফেলবে। আমি এজন্য এখন থেকেই বলবো যে উপদেষ্টা হোক কিংবা সমন্বয় হোক, এরা কেউ যেন পালাতে না পারে। এ ব্যাপারে এয়ারফোর্স, সামরিক বাহিনী, রাজনৈতিক দলের প্রত্যেকটা ইউনিটের নেতাকর্মীদের সোচ্চার থাকতে হবে। এতে কোনো কিন্তু ফিন্তু নাই। ভাই, আপনার আমার প্রতি অভিযোগ থাকতে পারে, আমারও আপনার প্রতি অভিযোগ থাকতে পারে, এগুলো পরে দেখবো, ঘরের বিচার ঘরে করব, কিন্তু দেশদ্রোহী শত্রুদেরকে আগে আইডেন্টিফাই করে এদেরকে আগে আইনের আওতায় আনতে হবে। সব থেকে বড় কথা, এরা বাংলাদেশে যেভাবে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে পাকিস্তানের আইএসআই এর সাথে মিলে, এদেরকে সবার আগে আইডেন্টিফাই করে বিচারের আওতায় না নিয়ে আসলে ফিউচারে বাংলাদেশ আবার ভিকটিম হবে। আজকে ধরেন শেখ হাসিনা আছে, তিনি কত বছরই বাঁচবে ধরে নেন, মানুষের গড়ায়ু যদি আমি একশো বছরও ধরি, তার বয়স এখন পঁচাত্তর, তিনি আর পঁচিশ বছরই আমাদেরকে সার্ভ করলো। তারপর দেশটা তো আপনার আমার, আমাদের তো এই দেশে বসবাস করতে হবে, আমাদের তো দেশের বাইরে সেকেন্ড হোম নাই, আছে নাই। তাহলে এ দেশে যদি আমাদের বসবাস করতে হয়, এ দেশটাকে রেস্কিউ করার দায়িত্ব কার? এ দেশটাকে বাঁচানোর দায়িত্ব কার? আপনার আমার, আমাদের সকলের। এভাবে চলতে থাকলে আমরা কেউই স্বাধীনভাবে এই দেশে বসবাস করতে পারবো না। আগে রাত এগারোটা বারোটা একটার দিকেও রাস্তায় ঘুরে আসতাম, কোনো সমস্যা হতো না। এখন রাত দশটা বাজলেই ছিনতাইকারীর কোপ, গলায় চাক্কু ধইরা দে, যা আছে সব বাইর কর। এগুলো কি? এগুলো কি ভাই? তো সব মিলায় এইটুকু বলি যে ভাই, দিন শেষে দেশটা আমাদের, আমাদের সকলের। আপনারা বাংলাদেশের প্রত্যেকটা এয়ারপোর্টে অবস্থান নেবেন, লাগলে টানা পনেরো বিশ দিন এয়ারপোর্ট অফ থাকবে। দেশের অর্থনীতি এমনিও গেছে অমনিও গেছে, কিন্তু একজনেরও পালাইতে দেওয়া যাবে না। লাগলে প্রত্যেকটা নদী বন্দর, প্রত্যেকটা সমুদ্র বন্দরে আপনারা শেল্টার নেন, একজন উপদেষ্টা সমন্বয়ক যেন পালাতে না পারে। প্রত্যেকটা বাস স্ট্যান্ডে আপনারা অবস্থান নেন, একজন উপদেষ্টা যেন পালাইতে না পারে, একজন সমন্বয়কও যেন পালাইতে না পারে। দেশটার এরা মগের মূল্য বানায় রাখছে। এতই সহজ, এতই সস্তা, সব কিছুর একটা লিমিট আছে। ছাব্বিশে মার্চ আমরা স্বাধীনতা দিবস উদযাপন করব এবং বঙ্গবন্ধুকে যেই অপমান করা হয়েছে তার প্রতিশোধ আমরা নিব বিচার ব্যবস্থাকে ঠিক করার মাধ্যমে। আমরা ওদের মতো সন্ত্রাসী না, কিন্তু সন্ত্রাসী তো আমরা ধরায় দিতে পারি সুশাসন প্রতিষ্ঠার জন্য সুনাগরিক হিসেবে, সেই সন্ত্রাসীদেরকে আমরা ধরিয়ে দেব। সুতরাং খুব শীঘ্রই আপনারা প্রস্তুত হন, যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছে, প্রত্যেকটা ইউনিট যারা আছেন তারা প্রস্তুত হন, ইউনাইটেড হন। খুব শীঘ্রই আমরা এয়ারপোর্ট দখলে নিব।
এয়ারপোর্ট দখলে নিব, বাস স্ট্যান্ড দখলে নিব। শুধু তাই নয়, নদী বন্দরগুলোও কিন্তু সেফ না, ওরা কিন্তু জাহাজেও পালাইতে পারে। নদী বন্দরগুলোও আমরা নৌবাহিনীকে অনুরোধ করব, নৌবাহিনীর প্রত্যেকটা সিনিয়র অফিসারদেরকে আমি অনুরোধ করব, আপনারা নদীপথ সুরক্ষিত রাখুন, একটা সমন্বয়ক উপদেষ্টাও যেন পালাতে না পারে। আর বিমান বাহিনীর ভাইদের বলবো, আপনারা আকাশপথ সুরক্ষিত রাখুন। এভিয়েশনের ভাইদের বলবো, আপনারা এয়ারপোর্ট সুরক্ষিত রাখুন, একটা উপদেষ্টা যেন পালাইতে না পারে। যেগুলারে চিনেন সেগুলারে তো চিনেনি, যেগুলারে চিনেন না, লোকাল পর্যায়ে রাজনীতি করে কিন্তু ফেমাস না, এই সমস্ত উপদেষ্টারা ভাগবে কিন্তু এই বিমানের মাধ্যমে, আর না হলে এই যে স্থলবন্দরের মাধ্যমে। সুতরাং আপাতত এক মাস স্থলবন্দর, বিমানবন্দর এবং নৌঘাটি এগুলো অফ রাখেন, ওরা কোথাও পালাতে পারবে না। ওদের বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। জয় বাংলা।